এক ধরনের ভিক্ষা চাওয়া হয়েছে, সাহায্য চাওয়া হয়েছে, রক্ত চাওয়া হয়েছে it's okay, এটা দুর্লভ, কিন্তু যেটা টাকা চাওয়া হয়েছে এটা খুবই গর্হিত কাজ হয়েছে, অন্যায় কাজ হয়েছে, এটার নিন্দা জানাচ্ছে আপনার অনুষ্ঠানের মাধ্যমে। দ্বিতীয় যে কাজটি করা হয়েছে সেটি হলো আবার জনরোষের ভয়ে এটাকে তুলে নেওয়া হয়েছে। এতে প্রমাণিত হয়েছে আগের যে কাজটি ছিল এই কাজটি অন্যায় করা হয়েছে। এই গেল দুটো। থার্ডলি যে কথাটি বলতে চাই যে এটা নিয়ে জনগণের মনে ক্ষোভ এই কারণে যে উনি ওনার ব্যক্তিগত একটা পুরস্কার আনার জন্য লন্ডনে গিয়েছেন এবং সবাই মিলে হোটেল বিল দিয়েছেন 3 কোটি টাকা, যেটাতে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই। এখন প্লেন ভাড়া যদি ধরেন, অন্যান্য খরচ যদি ধরেন, তো সেখানে তার কত টাকা খরচ হয়েছে। তো যেখানে তার ব্যক্তিগত কাজের জন্য এত টাকা খরচ হয়, আর এখানে এত বড় একটা দুর্ঘটনার জন্য রাষ্ট্রের অর্থের অভাব পড়লো কোথায়, এই কথাটা জানতে হবে। This is the first thing. Second thing হলো যে এই যে আমাদের ত্রাণ তহবিলে প্রায় 30 কোটি টাকা জমা দিয়েছে ছাত্ররা। গত বছর যখন বন্যা হলো, বন্যা হওয়ার পর তারা তো টাকা তুললো, এই টাকা নিয়ে অনেক কথাবার্তা হলো, পরে তারা অডিট টডিট করে জমা দিয়েছে এবং তারা নাকি বলছে প্রায় 30 কোটি টাকা সেখানে জমা দিয়েছে। ফলে ত্রাণ তহবিলে তো আমাদের জানা মতে হাজার হাজার কোটি টাকা সেখানে আছে। তার মধ্যে আবার শুধুমাত্র ওই জনগণের টাকা কিছুদিন আগে যেখানে তারা এই 30 কোটি টাকা দিয়েছে। তো এই 30 কোটি টাকাও তো সে রাতারাতি বলতে পারতো যে আমি আজকে দিয়ে দিলাম সেখানে, সেটা না করে সে যখনই জনগণের কাছে ভিক্ষা চাচ্ছে, মানে is it is, মানে আমরা কি রাষ্ট্র হিসেবে এতটা ভিক্ষুক অবস্থায় চলে গেলাম যেখানে জিডিপি 7+ ছিল?
কিন্তু সেটা যখন তুলে নেয় তার মানে তারা এটাকে আসলে ভুল হিসাবে ইয়ে করছে, সেটা কি তাদেরকে নমনীয়ভাবে দেখার সুযোগ কি রয়ে গেল না আমাদের একটা?
না, কোনো নমনীয়ভাবে দেখার সুযোগ নাই, কারণ রাষ্ট্রের এই জায়গাতে বসে আসলে অপরাধ বা ভুল এগুলোকে কেউ ক্ষমা করে না, এগুলো প্রত্যেকটারই আপনাকে দিতে হয়, পেনাল্টি দিতে হয়।
নিশ্চয়ই। এবং আমরা নিশ্চয়ই
এবং এই গোপালগঞ্জে যখন তারা গোলাগুলি করেছে সেনাবাহিনী, তখন এই পুলিশের সঙ্গে আর বেনজির বাহিনীর সঙ্গে, আজিজ বাহিনীর সঙ্গে বর্তমান ওয়াকার বাহিনীর কোনো ডিফারেন্স পাবলিক খুঁজে পাচ্ছে না। ফলে কি হচ্ছে, এই ক্ষোভগুলো গোপালগঞ্জের ব্যাপারে কেউ কথা বলতে পারেনি, মানুষ কথা বলতে পারেনি। এখন যেহেতু সুযোগ পেয়েছে, এখন তারা কথা বলা শুরু করেছে সেক্রেটারিয়েটের সব জায়গাতে। ফলে এই যে যা কিছু শুরু হলো, এটা আসলে মনে হচ্ছে না যে খুব দ্রুত শেষ হবে। এর কারণ হলো সেনাবাহিনীতে এমন কোনো মুখ নেই, বিমান বাহিনীতে এমন কোনো মুখ নেই, সরকারে এমন কোনো মুখ নেই, এমনকি আমাদের পলিটিক্যাল, আপনি দেখেন যত রাজনৈতিক দলগুলো আছে, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এদের সবারই অনেকগুলো মানে বাজে নাম হয়ে গেছে গত কয়েক মাসে। এখন প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা প্রধান শীর্ষ 10 জন নেতা, তাদের রাজনৈতিক প্রতিপক্ষ কেউ কেউ নাম দিয়েছে সান্ডা, কেউ কেউ নাম দিয়েছে পান্ডা, কেউ কেউ ফকির, কেউ কেউ দরবেশ, কেউ ভণ্ড, কেউ গাঁজাখোর, কেউ ফেন্সিডিলখোর। মানে একটা রাজনৈতিক দলের প্রধান তার প্রতিপক্ষ দেখা গেল যে তাকে বলতেছে ও তো ফেন্সিডিল খেয়ে এই সমস্ত কথাবার্তা বলে, ও তো গাঁজা খেয়ে এই সমস্ত কথাবার্তা বলে। ফলে কি হচ্ছে, ওই যে রাজনৈতিক দলগুলো তারা যে যাবে এখানে, সেই মুখ তাদের নেই। ফলে কি হচ্ছে, আপনি দেখেন ঢাকা বার্ন ইউনিটে যে সমস্ত পলিটিক্যাল লিডাররা গেছে বা ওখানে গেছে, পরস্পরের মধ্যে কিন্তু ধাওয়া পাল্টা হয়েছে সেখানে।
ধাওয়া পাল্টা ধাওয়া আছে এবং সেটা সাধারণ মানুষ সহজভাবে নেয় নাই। শুধুমাত্র বাহিনীগুলোর ক্ষেত্রে না, রাজনৈতিক দলের ক্ষেত্রেও আমরা একই প্রতিক্রিয়া দেখছি।
ওটাই আমি বললাম আর কি। জি জি,
তাহলে এই যে শিশুদের যেসব দাবি এখন, তাদের যে ক্ষোভ, সেটা নিরসনে রাজনৈতিক দলগুলো কি করবে? সহায়তা করবে সরকারকে, নাকি সরকারের আসলে প্রত্যেকটা পদেই একটা সংকটের জায়গা রয়ে যাচ্ছে?
আবার বিজ্ঞাপন।
কারণ তাদেরকে সহায়তা করার জন্য প্রধান উপদেষ্টার পেজ থেকে, ফেসবুক পেজ থেকে যে আবেদন জানানো হয়েছিল, পরে অবশ্য সেটা ডিলিট করা হয়েছে, সেটি ভীষণ রকমের সবাইকে ক্ষুব্ধ করেছে।